আসসালামু আলাইকুম, Vojon Bilash সবাইকে স্বাগতম। আমার আজকের recipe restaurant style mix fried rice. মজাদার এই রেসিপিটি খুবই সহজভাবে তৈরি করে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। মিক্সড ফ্রাইড রাইস তৈরি করার জন্য প্রথমে একটি বলে নিয়ে নিচ্ছি তিনশো গ্রাম বাসমতি চাল। আপনি চাইলে এখানে পোলাওর চাউলও নিতে পারেন। চালগুলোকে এখন ভালো মতো ধুয়ে ত্রিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। এবার আরও একটি বলে নিয়ে নিলাম পাতলা লম্বাটে স্লাইস করে কেটে নেওয়া দুশো গ্রাম পরিমাণ চিকেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, এক চা চামচ লেবুর রস আর সবশেষে হাফ চা চামচ সয়া সস দিয়ে চিকেনটাকে মেখে নেব। চিকেনটা মেখে নেওয়ার পর এখন এটাকেও ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবারে আরও একটা বাটিতে নিয়ে নিলাম কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছটাও চিকেনের সেম প্রসেসেই মেখে নেব, তবে এখানে মশলার পরিমাণটা একটু কম দেব। চিংড়ি মাছটা মশলা দিয়ে মেখে নেওয়ার পর এখন এটাকেও ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে এলাম ত্রিশ মিনিট পর। এবার প্রথমে চালগুলোকে সিদ্ধ করে নেওয়ার জন্য এখানে দুই লিটারের মতো পানি ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লবণ আর এক চা চামচ পরিমাণ তেল। তেলটা দেওয়ার ফলে চালগুলো ছেঁকে নেওয়ার পরেও ঝরঝরে থাকবে। এবার ছেঁকে নেওয়া চালগুলো এর মধ্যে দিয়ে একটু নেড়ে দিচ্ছি। চুলা রাসটা মিডিয়ামে রেখে চালগুলোকে নাইনটি পারসেন্টের মতো সিদ্ধ করে নেব। বিরিয়ানির চাল এইটি পারসেন্ট সিদ্ধ করতে হয় আর ফ্রাইড রাইসের চাল নাইনটি পারসেন্ট সিদ্ধ করতে হয়। চালগুলো নাইনটি পারসেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে সাথে সাথে ছেঁকে ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নেব। ছেঁকে নেওয়ার পর চালগুলোকে একটা বড় ট্রেতে ছড়িয়ে দিচ্ছি যাতে এটা ওভারকুক হয়ে না যায়। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ তেল। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে মেখে রাখা চিকেনের টুকরোগুলো। এগুলোকে এখন মিডিয়াম লো আঁচে সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত ভেজে নেব। চিকেনের টুকরোগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। এবার প্যানে আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এখন মেখে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভেজে নেওয়ার পর প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। এবার একই প্যানে আরও কিছুটা তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আর কোনো মশলা এখানে দিচ্ছি না, কারণ প্যানে যে মশলাগুলো লেগে আছে সেগুলোতেই ডিমের মশলা হয়ে যাবে। এবার চুলায় আরও একটি প্যান বসিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ তেল। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন কুচি আর এক টেবিল চামচ আদা কুচি। এখন আদা আর রসুনটাকে কিছুক্ষণ ভেজে নেব।
আদা রসুনটা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গাজর। এখন গাজরটাকে দুই থেকে তিন মিনিট ভেজে নেব। গাজরটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি লাল, হলুদ, সবুজ তিন রকমের ক্যাপসিকাম নিয়েছি। এখন এগুলো প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামগুলো দেওয়ার পর এগুলোকে সর্বোচ্চ এক থেকে দেড় মিনিট ভেজে নেব। এর থেকে বেশি সময় ধরে ভাজলে এগুলোর কালার নষ্ট হয়ে যাবে। ক্যাপসিকামগুলো ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিকেন, চিংড়ি মাছ এবং ডিমটা দিয়ে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে সিদ্ধ করে রাখা রাইসগুলো দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কলি। এখন আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এটাকে আরও প্রায় দুই মিনিটের মতো হালকাভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। দুই মিনিটের মতো ভেজে নিলাম। এখন প্যানটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ মজাদার মিক্সড ফ্রাইড রাইস। এটা চিলি চিকেন অথবা চিকেন মাঞ্চুরিয়ানের সাথে খেতে আরও বেশি ভালো লাগে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর এই ধরনের আরও দারুণ সব রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। সবাই অনেক ভালো থাকবেন, সেই কামনায় আল্লাহ হাফেজ।